বন্ধুরা, আজকে দুপুরের খাবারে কী কী রয়েছে মা বলে দিচ্ছে। এটা কি রয়েছে মা?
মেথি শাক, বেগুন দিয়ে মেথি শাক ভেজেছি।
আচ্ছা।
কাঁচা লঙ্কা নিয়েছি, লেবু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর ভাত আছে।
আচ্ছা।
মাছ দিয়ে আলু দিয়ে তরকারি।
আচ্ছা, আর এটা কি রয়েছে মা?
জল। আমলকির চাটনি।
আচ্ছা, আর?
আর এইখানে করেছি ক্ষীর।
কি কি রয়েছে মা?
এটা সাবু দিয়ে ক্ষীর করেছি। দুধ দিয়ে।
সাবু দিয়ে ক্ষীর, নতুনত্ব।
হ্যাঁ, নতুনত্ব। এই রেসিপিটা যদি দেখতে চান আমি দেখাবো। এই যে আর
কমেন্ট করে জানাবেন যদি দেখতে চান।
এটা যদি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দেবো। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছে।
একটা তুলে দেখো। বাহ, শীতকালের দিনে নতুন জিনিস।
একদম ক্ষীর।
এই হলো আজকে দুপুরের খাবার।